জয় গোপাল। বড়দের আমার প্রণাম এবং ছোটদের আমার ভালোবাসা জানিয়ে গোপালের নির্দেশ চ্যানেলে আজ আপনাদের সঙ্গে আরও একটি ভিডিও শেয়ার করছি। আর প্রতিদিনের মতো আমি আবার গোপুসোনার ভোগ এখন রান্না করব। তো সেই জন্যে দেখুন আমি ছাদে চলে এসেছি। আর আজকে প্রথমবার আমি কচুর লতি তুলে দেবো। এই দুটো গামলায় কচু শাক লাগানো হয়েছিল, মানে কচুর গাছ। তো এত সুন্দর লতি হবে আমরা ভাবিনি, কিন্তু খুব সুন্দর হয়েছে লতি। এটাই ফার্স্ট টাইম মানে কচুর লতি দেবো গোপুসোনাকে এখান থেকে, মানে এই ছাদের থেকে। তো দেখুন কত সুন্দর হয়েছে। তো কচুর লতিগুলো তুলবো, তারপরে ফুলগুলো তুলবো, এগুলো তুলে তারপরে গোপুসোনাকে সাজিয়ে দিয়ে গোপুসোনার জন্য ভোগ রান্না করতে যাব। তো আজকে কচুর লতির রেসিপিটা আমি দেখাবো যে কীভাবে গোপুসোনাকে আমি রান্না করে দেব কচুর লতিটা। তো সত্যিই খুব ভালো লাগছে যে আমি বাগানে এত কিছু হয়েছে গোপুসোনার, এই আস্তে আস্তে করে দিতে পারি একটু কোনো কোনো দিন গোপুসোনাকে। এটা খুব ভালো লাগার যে মানে এর আগে আমি কোনো দিনও এরকম মানে হয়নি, মানে করার সুযোগও পাইনি এবং মানে সেই পরিস্থিতিটাও হয়নি, তো দিতে পারিনি। তো গোপালের কৃপাতেই হয়তো এখন এইটুকু সম্ভব হয়েছে গোপাল সোনাকে দেওয়ার। তো আমি সবগুলোই ছোটোগুলোও ছিঁড়ে নেবো, কারণ গোড়াটা একটু খুঁড়ে দিলে এরপরে তো আবার কিছু খাবার দিয়ে দিলে পরে আবার হয়তো হবে, সেই জন্যে আমি সবগুলোই তুলে নেব। দেখুন এইগুলো হয়েছে, আবার কচুর ফুলও হয়েছে কয়েকটা। তো এই অল্প কটা ফুল হয়েছে কচুর ফুলটা আমি দেখি কি করে দিই। তো এরপরে এনে কচুর লতিগুলো বাছা হয়ে গেছে। এটা একটু সময় সাপেক্ষ ব্যাপার, কচুর লতি করতে হলে একটু ভালো করে বাছতে টাইম লাগে অনেকটা। তো আমি সব রেডি করে নিয়েছি। এখানে সর্ষে আছে, পোস্ত আছে, আর একটু তিল আছে এর মধ্যে। তো সেটা দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নিয়েছি। আর আমি একদম সিম্পলেই রান্না করব, একটু গ্রেভি গ্রেভি করে রান্না করব। এর মধ্যে একটু নারকেল হলে ভালো হতো, কিন্তু আজকে আমি নারকেলটা দেবো না। একটু জিরে ফোড়ন দিয়ে শুধু তেলের মধ্যে আমি দিয়ে দিলাম। তো এবার একটুখানি কষিয়ে নেব, একটু নুন দেব, একটু হলুদ দেব, দিয়ে একটু এর মধ্যে কষিয়ে নেব। তারপরে যে মশলাটা আমি মানে করে রেখেছি একটু ঢাকা দিয়ে। তবে কচুর লতিটা খুব সুন্দর বাছার সময় মানে দেখলাম, যেহেতু এখানকার লতি এখনও খাইনি, তো মানে গোপাল সোনাকে দেইনি সেই জন্যে জানি না, কিন্তু আমরা যখন মানে এটাকে বেছেছি তখন অতটা হাত চুলকায়নি, কিছুই হয়নি, এবং প্রসাদও পেয়েছি যখন। তো এটা তো মানে গোপাল সোনাকে প্রসাদ দিয়ে, প্রসাদ পাওয়ার পরেই আপনাদের ভিডিওটা মানে করছি, কিন্তু প্রসাদও পেয়েছি, একটুও গলা চুলকায়নি। তো যাই হোক, আমার কচুর লতিটা হয়ে গেছে রান্না করা।
আর এই দেখুন আমি একটু গ্রেভি গ্রেভি করেছি, কারণ একটা ভাজা আর শুধু তরকারি করেছি। আর এটা হচ্ছে কচুর যে ফুলগুলো ছিল সেই ফুলগুলো দিয়ে বেসন দিয়ে চালের গুঁড়ো দিয়ে আমি একটা বড়া করেছি। আর হ্যাঁ, আমি ওই গ্রেভিটার মধ্যে মানে তিল পোস্তর মধ্যে একটু কয়েকটা গোলমরিচ দিয়েছিলাম, যেহেতু আমার রান্নাতে লঙ্কা ব্যবহার হয় না গোপুসোনার রান্নায়। তো আমার হয়ে গেছে ভোগ রেডি করা গোপুসোনার জন্যে, আপনারাও দর্শন করুন। এইবার দেখুন আমি ফুলগুলো দিয়ে গোপুসোনাকে সাজিয়ে দিয়েছি। আজকে অনেকগুলো ফুল ফুটেছে, গোপুসোনা রেডি হয়ে গেছে। গোপুসোনাকে সাজিয়ে দিয়েই আমি তারপরে রান্না করেছি। সকালবেলা গোপুসোনাকে আগে রেডি করে দিয়ে সাজুগুজু করিয়ে দিয়ে, তা আপনারাও দর্শন করুন গোপুসোনাকে কেমন লাগছে। আজকে একটু রোদও উঠেছে, ভালোই একটু গরম পড়েছে, সেই কারণে আমি আর চুলটা পরাইনি। যেহেতু মানে গরম পড়ে গেলে গোপুসোনা চুল পরতে চায় না, গরম লাগে বলে, সেই কারণে আমি চুলটা পাগড়িটা পরাইনি, এভাবে সিম্পলি রেখেছি। সুরভি মাতাদেরও দর্শন করুন, সুরভি মাতা আর কামধেনু মাতা, তো দুজনকেই দর্শন করুন আপনারা। গোপুসোনা আজকেও খুব খুশি, গোপুসোনার বাগানের সবজি গোপুসোনাকে এত সুন্দর করে আমি দিতে পারছি, তো এটা খুব ভাল লাগছে। দর্শন করুন আপনারা। আর সব থেকে ভালো লাগছে যে গোপাল সোনার ইচ্ছাতেই আমি আবার এই ভিডিও মানে করা শুরু করতে হয়েছে, এক হিসেবে আমাকে মানে গোপাল সোনাই শুরু করিয়েছে, তো আমি একটু একটু করে এই ভিডিওটা ছাড়তে পারছি এত ব্যস্ততার মধ্যেও। তবুও ভালো লাগছে যে আপনারাও গোপাল সোনাকে যে কয়জন ভক্তের কাছেই এই ভিডিওটা পৌঁছাচ্ছে আপনারা দর্শন করতে পারছেন। কারণ আমি জানি যে কিছু ভক্ত হলেও গোপাল সোনার জন্য অপেক্ষা করেন আপনারা যে কবে গোপাল সোনাকে দেখবেন। এতদিন আমি ভিডিও ছাড়িনি, প্রচুর কমেন্ট এসেছে কেন ভিডিও ছাড়ি না, আমি কি বন্ধ করে দিয়েছি চ্যানেলটা, এরকম অনেক অনেক কমেন্ট এসছে। আমি কোনো রিপ্লাই দিতে পারিনি প্রায় এক বছরের বেশি। তো সেই কারণেই আমি আবার মানে গোপাল সোনার ইচ্ছাতেই এই ভিডিওটা স্টার্ট করেছি। তো যে কয়জন ভক্তের কাছেই পৌঁছাচ্ছে ভিডিওটা, আশা করি তারা অন্তত দেখতে পাচ্ছেন, গোপুসোনাকে দর্শন করতে পারছেন। এইটাই খুব আনন্দের যে এই সময়টুকু করে ভিডিও দিতে পারছি। আর গোপুসোনা দেখুন ভোগ পেয়ে গোপুসোনাও খুশি। তবে আজকে একই ধরনের সবজি হয়ে গিয়েছে, আরেকটা কিছু করতে চেয়েছিলাম কিন্তু টাইমে মানে পেরে উঠিনি, তো আর কিছু ওই জন্য করা হয়নি। আজ এই পর্যন্তই। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।